বনগাঁয় জাল শংসাপত্রের ডাক বিভাগের চাকরি, ধৃত যুবক। নথি জাল করে সরকারি চাকরি করার অভিযোগে ডাক বিভাগের এক কর্মীকে গ্রেফতার করলো পুলিশ। বনগাঁর প্রধান ডাকঘরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দপ্তরের প্রধানের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে ওই যুবক। ধৃত ব্যক্তি বিজেপি নেতার আত্মীয় বলে দাবি করেছে তৃণমূল, আর তাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। জানা গেছে, মাস কয়েক আগে বনগাঁ শহরের প্রধান ডাকঘরে গ্রামীণ ডাক সেবক পদে চাকরিতে যোগ দেয় বনগাঁ থানার রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা সরজিৎ মণ্ডল নামে এক যুবক। অভিযোগ, চাকরিতে যোগদানের জন্য শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র হিসাবে ওই যুবক যে কাগজপত্র জমা দিয়েছিল সেগুলি জাল। দপ্তরের এক পদস্থ আধিকারিক নিজে ওই অভিযোগ করেছেন। এ ব্যাপারে বনগাঁ আদালতের সরকার পক্ষের আইনজীবী প্রসেনজিৎ বিশ্বাস জানিয়েছেন, সম্প্রতি বনগাঁর প্রধান ডাকঘরের সুপারিনটেন্ডেন্ট গোপাল মজুমদার বনগাঁ থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে তিনি উল্লেখ করেছেন যে তার দপ্তরে সরজিৎ মণ্ডল নামে এক যুবক রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট দাখিল করে গ্রামীণ ডাক সেবক পদে চাকরি করছে, কিন্তু তার দাখিল করা ওই সার্টিফিকেট জাল। এই অভিযোগ পাওয়ার পর বনগাঁ থানার পুলিশ সোমবার রাতে বনগাঁ রামচন্দ্রপুর এলাকা থেকে অভিযুক্ত ডাক বিভাগের কর্মী সরজিৎ মণ্ডলকে গ্রেফতার করে। সোমবার তাকে বনগাঁ আদালতে তোলা হয়। এই জাল সার্টিফিকেট সে কোথা থেকে সংগ্রহ করেছিল তাকে জিজ্ঞাসাবাদ করে তা জানার চেষ্টা করেছে পুলিশ। আইনজীবী প্রসেনজিৎ বিশ্বাসের অভিযোগ শুধু এটাই নয়, বনগাঁতে জাল জাতিগত শংসাপত্র দাখিল করে তার অপব্যবহার হচ্ছে, আরো তদন্ত হওয়া উচিত। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বনগাঁয় রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস এ ব্যাপারে কি বলেছেন শুনবো।
বিজেপির বিরোধী দলনেতা ঘাটবাউর পঞ্চায়েতের কর্ণধর এবং বিধানসভা হরিণঘাটারও দায়িত্বে ছিলেন, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার নিকট আত্মীয় যাকে জাল সার্টিফিকেট দেখিয়ে পোস্ট অফিসের চাকরি দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে, পোস্টমাস্টার করেছেন, তার ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সবটাই ভুয়ো। বিজেপির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে একদম ওদের সিদ্ধহস্ত। যেখানে যতটুকু সুযোগ সুবিধা পেয়েছে সেই অনুযায়ী দুর্নীতিতে ছেয়ে গেছে। এইমসের চাকরি বিজেপির সাংসদ বিধায়কদের বিক্রি করছে। বনগাঁ পেট্রাপোল একইভাবে সাংসদ বিধায়ক তাদের কোটা বিক্রি করছে। যেখানে পঞ্চায়েতে যদি কোথাও এতটুকু জায়গা পঞ্চায়েতের কোনো দখল করে থাকেন, সেই জায়গায় দুর্নীতিতে একদম ঘিরে ধরেছে। অতএব বিজেপি মানেই এরা দুর্নীতিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। অথচ ওদের মুখে শুনবেন বড় বড় কথা, ওরা বড় কথা বলবে। সারা কেন্দ্র থেকে রাজ্য, যে জায়গায় যতটুকু ক্ষমতা আছে, একটা এখানে একটা পঞ্চায়েতে যদি একটু ক্ষমতা থাকে, সেই পঞ্চায়েতটাকে লুটে পুটে খাচ্ছে। বললাম এইভাবেই বিজেপি চলছে, মুখে এক কথা বলছে, কাজ করছে অন্যরকম। দুর্নীতিতে ভরা একটা দল।
প্রথম কথা হচ্ছে, এই পশ্চিমবঙ্গে আশ্চর্য হওয়ার কিছু নেই যে জাল পাসপোর্ট, জাল ভিসা, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল দলিল, জাল রেকর্ড, এটা হলো পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য, তৃণমূলের এই সরকারের এগুলো বৈশিষ্ট্য। আর তৃণমূল যেটা বলছে, ও কালচারটা তৃণমূলের, ওই কালচারের সাথে বিজেপির কেউ যুক্ত থাকে না, ওটা তৃণমূলের কালচার। এই চুরি, চিটিংবাজি, জোচ্চুরি, ফেরেববাজি, এসব তৃণমূলের কালচার। বাংলার মানুষ এটা জানে।
করণধর বলে একজন আছে, তারই আত্মীয় গ্রেপ্তার হয়েছে, আপনাদের করণধর নেতা।
দেখুন, কর্ণধর আমাদের যুবন নেতা, তার কোন আত্মীয় কোথায় কি করবে তার দায়িত্ব কি তার নাকি? আর তার কোন আত্মীয় সেটাও তো দেখতে হবে। এসব বিজেপি করে না, এটা তৃণমূলের কালচার। এসব তৃণমূলের চোরচুট্টাদেরই কাজ, তৃণমূলের চোরচুট্টারা এসব করে।
দেখুন, Superintendent of post office Bhupal Majumdar একটা কমপ্লেন করে জানিয়েছে যে সরজিৎ মণ্ডল বলে একজন লোক, যিনি ওই আপনার যাকে বলে গ্রামীণ ডাক সেবক পদে উনি অ্যাপ্লিকেশান করেছিলেন, আমাদের রামচন্দ্রপুরে বাড়ি। তিনি যে হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেটটা তিনি সাবমিট করেছিলেন সেটা রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। পরবর্তীকালে সুপারিনটেন্ডেন্ট ইনভেস্টিগেশন করে পেয়েছে যে ওই যে সার্টিফিকেট যেটা সাবমিট করা হয়েছে সেটা সম্পূর্ণ জাল। তার ভিত্তিতে কমপ্লেন করেছে এবং এই সরজিৎ মণ্ডল অ্যারেস্ট হয়ে আজকে কোর্টে প্রডিউস হচ্ছে। আমরা চাই যদি ওর সত্যি সত্যি ওর এই সার্টিফিকেট জাল হয় তাহলে তার সবচেয়ে কঠিন যে সাজা হওয়া উচিত, আইপিসি বা নতুন যে আইন এসছে সেই অনুযায়ী হওয়া উচিত। এবং এর সঙ্গে সঙ্গে পুলিশ এবং প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব যে শুধু এই সার্টিফিকেট না, এর সঙ্গে সঙ্গে আরও অনেক এসসি সার্টিফিকেটও বেশ কিছু জাল সার্টিফিকেট বেরিয়েছে, যেগুলো দিয়ে অনেকে চাকরি করছে, অনেকে এই শংসাপত্রগুলো সাবমিট করে তারা কাউন্সিলর হয়েছে, কেউ প্রধান হয়েছে। এইগুলো তার সঙ্গে সঙ্গে তদন্ত হওয়া উচিত।
ঠিক ঠিক। আপনার নামটা?
প্রসেনজিৎ বিশ্বাস, আমি সরকারি আইনজীবী।
অর্পিতা বণিক, DESHER SAMAY।